তাহলে বিহারে কি নীতিশের সরকার আসছে? নরেন্দ্র মোদীর এনডিএ সরকার আসছে বিহারে? কারণ হচ্ছে বিহারে কিন্তু দুই দফার ভোট অলরেডি শেষ হয়ে গেল, আর আজকে ফাইনাল। এবার 14 তারিখে কিন্তু একেবারে ফাইনাল রিপোর্ট আসবে বিহারে নির্বাচনে। তো সেই নির্বাচনে কিন্তু কে হতে চলেছে, বিহারের আসন কার, বিহারের সিংহাসন কার, কার দখলে, অর্থাৎ তেজস্বীর নাকি নীতিশের? এটা নিয়ে কিন্তু বারবার ধরে প্রশ্ন উঠছে। আর সেই প্রশ্নে কার্যত বিহারের মানুষ প্রথম দফায় ভোট দিয়েছে, একেবারে শেষ দফায়ও ভোট সেরে নিলেন। কিন্তু এরপরে কিন্তু যে খেলাটা রয়েছে বিহারে, কারণ হচ্ছে বিহার কিন্তু একটা বাংলায় বিশাল বড় একটা ট্র্যাজেডি বাংলার মানুষের কাছে। বাংলার মানুষ কিন্তু চেয়ে বসেছে বিহারের দিকে। কারণ হচ্ছে এই মুহূর্তে নরেন্দ্র মোদীর সরকারের কিন্তু দরকার আছে আবার সেই বাংলা, বিহার, উড়িষ্যা। কেন বলুন তো, এক সময় যেখানে 2024-এ এই ভারতীয় জনতা পার্টিকে কিন্তু অনেকটা মোড় ঘুরিয়ে দিয়েছে এই ছোট ছোট রাজ্যগুলো, যেখানে উত্তরপ্রদেশে ভোট কমে গেছিল, আজকে কিন্তু তার জন্য বিহারে কিন্তু উঠে পড়ে লেগেছে। নরেন্দ্র মোদী একগুচ্ছ একগুচ্ছ দিয়েছেন প্রতিশ্রুতি, কার্যত বিহারে অলরেডি কিন্তু নীতিশ কাজে নেমে গেছে। এবারে বিহারে কার দিকে রয়েছে বিহারের মানুষ? বিহারের মানুষ, বাংলার মানুষের নজর রয়েছে বিহারের দিকে, যে বিহারটা যদি চলে আসে, বিহারে যদি আবার এনডিএ সরকার, নরেন্দ্র মোদীর সরকার থেকে যায়, তাহলে কিন্তু বাংলায় কিছু একটা হতে পারে। বাংলার বিজেপি কর্মী সবাই হতাশার মধ্যে ভুগছে যে কি হবে 14 তারিখ বিহারে কার সরকার আসবে। কিন্তু বিভিন্ন ওপিনিয়ন পোল অন্যরকম কথা বলছে। তার আগে আপনাদেরকে আমি কিন্তু একটা খবর আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে কি বলুন তো, আপনাদেরকে দেখাবো যে বিহারের গ্রাউন্ড লেভেলের মানুষ, যেটা আমাদের বাংলাতে বলা হয়, বাংলাতে আমরা বলি না হিন্দু হিন্দু, শুধুমাত্র হিন্দু একমাত্র ভোট দেয় কাকে? বিজেপি সরকারকে। 30% ভোট পুরো চলে যায় কার? একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সরকারের, সেখানে পাওয়া যায় না। কিন্তু বিহারে খেলাটা কি অন্যরকম না? বিহারে মানুষ কি সংখ্যালঘু ভোট কি টানতে পারেন না নীতিশ? সেখানে তো প্রশ্ন থেকে যায়। সেই প্রশ্নটা আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। প্রথমে আপনাদেরকে বিহারের গ্রাউন্ড লেভেলের একটা রিপোর্ট দেখাই।
तो नहीं कटा किसी का?
नहीं।
सबका नाम है परिवार में?
जी।
आपका नाम है?
जी।
पति का नाम है?
जी।
और परिवार के लोगों किसी का नाम तो नहीं कटा?
नहीं, किसी को नहीं कटा है।
सबकी पर्ची भी आ गई है?
जी।
आज क्या मुद्दा रहेगा वोट डालने का?
नहीं।
मतलब ठीक सरकार चल रही है या बदलाव के लिए वोट डालना चाहती है, क्या मुद्दा रहेगा?
ठीक चल रही सरकार।
ठीक चल रही है।
हाँ।
आप बताइए क्या मुद्दा रहेगा आज वोट का?
ठीक है, ठीक चल रही।
है? ठीक चल रही है। अच्छा, वोट में नाम वाम तो नहीं कटा किसी का?
नहीं।
किसी का परिवार में कटा हो?
नहीं, किसी को नहीं।
कोई वोट चोरी हो गया हो?
नहीं।
कोई वोट चोरी नहीं हुआ?
नहीं।
सबका आया है?
हम सब एक ही परिवार का है।
कितने कितने परिवार में दीदी वोट है आपका?
है, हम लोग बहुत आदमी हैं, 7 भाई
7 भाई
जी, अच्छे बीवी है हम लोग।
6 उनके वाइफ है, यानी कि 15 लोग लगभग हो गए। तो 15 का नाम आया है।
हाँ।
किसी का कटा नहीं ना?
नहीं।
आप बताइए, आपका वोट आया है?
जी।
कटा तो नहीं?
नहीं।
चोरी तो नहीं हो गया वोट? है? तो आज क्या मुद्दा रहेगा वोट डालने का? ठीक चल रही है सरकार या बदलने के लिए वोट डालेंगे?
ना, ठीक चल रही।
ठीक चल रही है सरकार। और भी परिवार जो है, आप लोग वोट डाल दिए हैं, वो एक मिनट थोड़ा आगे आइए, थोड़ा सा आइए बस। वो फिंगर पे निशान लगाए हैं क्या? कहाँ है दिखाइए। ऐसे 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 दिखा दीजिए, ऐसे आप भी दिखा दीजिए दीदी। तो कोई दिक्कत तो नहीं हो रही वोट डालने में अंदर?
नहीं, कोई दिक्कत नहीं है।
प्रशासन सहयोग कर रहा है लाइन उनमें मारा मारी तो नहीं है?
जी। नहीं नहीं नहीं।
<laughs> कोई ये तो नहीं बोल रहा है इधर डाल दो उधर डाल दो, अपना मर्जी से डाल के आए?
नहीं, हम लोग अपना खुशी से दिए हैं।
अपनी खुशी से दिए, जिसको भी दिए अपना मन है।
जी।
अच्छा ये बताइए, जब वोट डालने गई थी तो वोटर आधार कार्ड देखे वो लोग?
जी देखे हैं।
तो आधार कार्ड में आपका ये हटवाए, हिजाब हटाए आपका?
जी हटवाए हैं।
आपका शक्ल मैच की है मतलब?
जी।
कोई दिक्कत उससे?
कोई दिक्कत नहीं है।
अच्छा, क्या मुद्दा रहा आज वोट का?
जी।
मतलब मुद्दा क्या रहा, विकास मुद्दा रहा या ठीक मुद्दा रहा, बदलना चाहती हैं यही सरकार?
नहीं, हम लोग को यही सरकार चाहिए।
यही सरकार ठीक है?
जी, बहुत अच्छा है, जी।
अच्छी है महिलाओं के लिए हो रहा है कुछ फायदा?
बहुत फायदा है।
चलिए, अपना अपना मन है कौन किसको वोट देता है। दीदी आप बताइए, ये अंदर बोला मैडम हटाने के लिए हिजाब को?
जी।
तो आप लोग हटाए अंदर?
जी।
तो कुछ आप लोगों को दिक्कत तो नहीं हुआ कोई?
नहीं।
वो आपका फेस मैच किया अंदर?
जी।
कोई दिक्कत उससे?
नहीं, कोनो दिक्कत।
क्या मुद्दा रहा आज वोट डालने का? मतलब सरकार ठीक चल रही है या बदलना चाहती है?
ठीक है, जी।
ठीक चल रही है
একেবারে বিহারে গ্রাউন্ড লেভেলের এখানে মানুষ ভোট দিয়ে ফিরছেন, একেবারে সংখ্যালঘু ভোট, যারা বোরখা পরে আছে একেবারে দেখতে পাচ্ছেন ভোট দিয়ে ফিরছেন, হাতে দেখাচ্ছে ভোট দিয়েছেন, যে তার ভোট দেওয়ার অধিকারটা তিনি দেখাচ্ছেন, যে হাতে এই কালি আছে, আপনাদেরকে দেখালাম। একেবারে সংখ্যালঘু মানুষ যাদের বোরখা পরে বোরখা তুলে দেখা হচ্ছে যে আধার কার্ডের সঙ্গে ছবি ম্যাচ করছে কিনা। আগে তো ওই ছবিগুলো এসআইআর এর প্রথমে দেশের প্রথম কিন্তু নির্বাচন কমিশনের এই ভোট। এখানে ছবিগুলো কিন্তু খুবই স্পষ্ট, যার সঙ্গে যে আধার কার্ডের সঙ্গে দেখা হচ্ছে যে আধার কার্ডের যে ছবি রয়েছে, ভোটার কার্ডের যে ছবি রয়েছে, সেই ছবির সঙ্গে ঠিকঠাক করে ম্যাচ করছে কিনা, খুব সুন্দরভাবে একেবারে নতুন ভাবে দেখতে পাওয়া যাবে যে এই যে মানুষগুলো বিহারের যে ভোটটা হচ্ছে সম্পূর্ণভাবে কি বলুন তো, একেবারে নিট ভোট যেটাকে বলা যায়, একেবারে নিট ভোট, কোন রকম ভোট বাতিলের প্রশ্ন হয় না এই জায়গা থেকে, পুরো একেবারে এসআইআর করা ভোট, খাঁটি ভোট। আমাদের ভারতের মানুষ, ভারতের মানুষ অধিকার, এটা ভারতের মানুষ, ইনারা ভারতের মানুষ, তিনারা আজকে জনগণ ভারতে নির্বাচন করছেন। গণতান্ত্রিক দেশে আজকে জনগণ নির্বাচন করে এই ভোটটা বিহারে ভোটটা করালো। কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে একেবারে গ্রাউন্ড লেভেলের মানুষ, যেনারা একেবারে সেখানে মিডিয়া গিয়ে তাদের কাছে খবর নিলেন, একেবারে যেটা আমরা বলি না বাংলায় সংখ্যালঘু, সংখ্যালঘুর মানুষের কথাগুলো উঠে আসছে যে যে সরকার আছে ভালো তো আছে, খারাপ কিছু নয়, সরকার কোন তো সবই সুবিধা করছে, কোনো কিছু অসুবিধা তো কিছু করছে না, অসুবিধার কোনো ব্যাপার নেই। একেবারে গ্রাউন্ড লেভেল পর্যন্ত আপনারা দেখতে পেলেন। আর সংখ্যালঘু মানুষ আপনাদেরকে একেবারে যেখানে আমরা বলি যে সংখ্যালঘু মানুষরা শুধুমাত্র কাকে ভোট দেয়, শুধুমাত্র আমরা দেখে আমাদের পশ্চিমবঙ্গের কথা যদি তৃণমূলকে ভোট দেয় কি কংগ্রেসকে ভোট দেয়, কিন্তু না, বিহারে আপনারা দেখলেন নীতিশকে ভোট দিচ্ছে, নীতিশের এনডিএ সরকারকে ভোট দিচ্ছে, এমনই কিন্তু তাদের বক্তব্য উঠে আসে যেটা আমরা দেখলাম। তো একেবারে গ্রাউন্ড লেভেলে ইনারা হচ্ছেন ভারতের গণতান্ত্রিক দেশ, এই গণতন্ত্র জনগণ আজকে ভারত মাতার যেসব সন্তান যারা রয়েছেন ভারতের, যারা ভারতে আমরা যতজন বাস করছি, যারা গণতান্ত্রিক দেশে আজকে গণতান্ত্রিক ভাবে ভোট হলো, এই ভোটটা কোন রকম করে কোনো বহিরাগত, কোনো বৈদেশিক, কোনো মানে বাংলাদেশ থেকে উঠে আসা কি আফগানিস্তান থেকে উঠে আসা বা অন্য কোনো পার্শ্ববর্তী দেশের নয়, এটা ভারতের সঠিকভাবে জনগণ আজকে কিন্তু বিহারে ভোটটা দিল। আজকে তিনাদের গ্রাউন্ড লেভেল পর্যন্ত আপনারা দেখতে পেলেন এবং আপনাদের কাছে নিয়ে এলাম। এবার আপনাদেরকে যেটা হচ্ছে ওপিনিয়ন পোল বিহারে কিন্তু লাস্ট দফা একেবারে 14 তারিখে ভোট গণনা, তার আগে ওপিনিয়ন পোল দেওয়া হলো, যে ওপিনিয়ন পোলে কিন্তু অনেক কিছু মানে উঠে আসছে, এটা খুব বাংলার মানুষের খুশির খবর। কারণ কি বলুন তো, বাংলায় তো নজর রয়েছে বিহারের দিকে, বিহারে আবার ক্ষমতায় ফিরছে নীতিশ, বিজেপির জোট, সব বুথ ফেরত সমীক্ষার পূর্বাভাস একই। মানে বাংলার মানুষ কিন্তু যদিও ওপিনিয়ন পোল অনেক সময় মেলে না, কিন্তু যতগুলো EXITPOLL হয়েছে, যতগুলো বুথ ফেরত সমীক্ষা হয়েছে, তার পূর্বাভাস একই। মানে করুণ দশা পড়েছে যেখানে কিন্তু অর্থাৎ তেজস্বীর যে দল রয়েছে। নির্বাচনের ইতিহাস বলছে অনেক ক্ষেত্রে এই ধরনের বুথ ফেরত বা প্রাক নির্বাচনী জনসমীক্ষা মেলে না, তবে মিলে যাওয়ার কিছু উদাহরণ রয়েছে। বিহারের প্রকৃত ফলের অপেক্ষা করতে হবে আগামী শুক্রবার পর্যন্ত।
কিছু আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা। তবে বিহারের বিধানসভা ভোটে সামগ্রিকভাবে আরজেডি, কংগ্রেস আর বামেদের মহাগঠবন্ধন, অর্থাৎ আরজেডি, কংগ্রেস এবং বামেদের মহাগঠবন্ধনের তুলনায় বেশ কিছুটা এগিয়ে রয়েছে এনডিএ। মঙ্গলবার দ্বিতীয় তথা শেষ দফার ভোট গ্রহণের পর অধিকাংশ বুথ ফেরত সমীক্ষাতে এমনই পূর্বাভাস পাওয়া গেল। যদিও ভারতের নির্বাচন ইতিহাস বলছে অনেক ক্ষেত্রে এই ধরনের বুথ ফেরত বা প্রাক নির্বাচনী জনসমীক্ষা মেলে না, তবে মিলে যাওয়ার কিছুটা উদাহরণ রয়েছে। 243টি আসনে বিহারে বিধানসভা সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রায় প্রয়োজন 122টি। 243টা আসনে নির্বাচন হয়েছে, সংখ্যাগরিষ্ঠতা পেতে হলে 122টি আসন কিন্তু উদ্ধার করতে হবে যারা সরকার গঠন করবে। প্রায় সবকটি বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত এনডিএর 5টি দলের দিকে রয়েছে। জেডিইউ, বিজেপি এবং লোক জনশক্তি পার্টি রামবিলাসের, লোক জনশক্তি পার্টি রামবিলাসের, জেডিইউ হচ্ছে যেটা নীতিশের এবং বিজেপি তার সঙ্গে রয়েছে। আর দুটি শরিক দল রয়েছে যে হিন্দুস্তানি আওয়াম মোর্চা এবং রাষ্ট্রীয় লোক মোর্চা মিলে অনায়াসে সেই জাদু সংখ্যা ছুঁয়ে ফেলবে, এমন কিছু সমীক্ষা উঠে আসছে। অনায়াসে 122-এ যে জাদু সংখ্যা ছুঁয়ে ফেলবে। কয়েকটি সমীক্ষায় মহাগঠবন্ধনের 100-রও বেশি আসন দেওয়া হয়েছে মহাগঠবন্ধনে। আবার কয়েকটি দাবি করছে তেজস্বী যাদবের জোটের দৌড় দু অঙ্কে থেমে যেতে পারে। অন্যদিকে শোচনীয় ফল হতে পারে প্রাক্তন ভোট কুশলী প্রশান্ত কিশোরের দল জনসুরাজ পার্টি। এবারে দেখি বুথ ফেরত সমীক্ষাগুলো কি দেওয়া আছে। এখানে বলা আছে মোট 243টি আসন, সরকারের দরকার কত 122টি। যেখানে যে কয়টি আসন দেখছেন, ABP news Chanakya, ABP news Chanakya তাদের বুথ ফেরত সমীক্ষায় বলেছে জেডিইউ অর্থাৎ এনডিএ সরকার 130 থেকে 138টি আসন পেতে পারে, আরজেডি মহাগঠবন্ধন সরকার 100 থেকে 108টি এবং জেএসএম একটাও পাবে না, অন্যান্য 3 থেকে 4টা, 3 থেকে 5টা আসন পেতে পারে। ম্যাট্রিক্সে বলা হচ্ছে যে এনডিএ সরকার পেতে পারে 147 থেকে 167 খানা, আরজেডি 70 থেকে 90 খানা, জেএসপি পেতে পারে 0 থেকে 2 খানা, অন্যান্যরা 2 থেকে 8 খানা। দৈনিক ভাস্কর সেখানে বলা হচ্ছে 145 থেকে, যেখানে এনডিএ পেতে পারে 145 থেকে 160 খানা এবং আরজেডি পেতে পারে 73 থেকে 99 খানা এবং জেএসপি অর্থাৎ জনসুরাজের দলকে একটাও সিট পাবে না এবং অন্যান্যরা 5 থেকে 10 খানা। পিপল পালস তারা বলছে 33 থেকে 159 খানা আসন পেতে পারে এনডিএ সরকারের কাছ থেকে, এবং আরজেডি অর্থাৎ মহাগঠবন্ধনের 75 থেকে 101টি এবং জেএসপি 5টি মতন পেতে পারে, অন্যান্যরা 2 থেকে 8টি। পিপলস ইনসাইট তারা বলছে 133 থেকে 184 খানা আসন পেতে পারে এনডিএ সরকার, আরজেডি পেতে পারে 67 থেকে 87 থেকে 102 খানা এবং জেএসপি অর্থাৎ জনসুরাজের দল পেতে পারে 2খানা, অন্যান্যরা 3 থেকে 6খানা। তারপরে জেবিসি পোলস সেখানে পেতে পারে তারা 135 থেকে 150 খানা এনডিএ সরকার পেতে পারে এবং মহাগঠবন্ধনে 88 থেকে 103 খানা এবং জনসুরাজের 0 দল পেতে পারে, অন্যান্যরা 3 থেকে 6 খানা। গত 6 নভেম্বর প্রথম দফার বিহারে ভোট গণনা হয়েছে 18টি জেলা, 221টি বিধানসভা কেন্দ্রে প্রথম দফায় ভোট পড়েছিল 65.8%। মঙ্গলবার দ্বিতীয় দফার ভোট গ্রহণ হয়েছে 20টি জেলায় 122টি বিধানসভা আসনে। ভোটের হার নির্বাচন কমিশনের প্রাথমিক হিসাবে 67% পেরিয়ে গিয়েছে। বিহারের লোকসভা বিধানসভা ভোটের ইতিহাসে যা সর্বকালীন রেকর্ড। সাধারণভাবে বিপুল ভোটদানের হার প্রতিষ্ঠান বিরোধী হয়, কিন্তু সাধারণভাবে বিপুল ভোটদানের হার প্রতিষ্ঠান বিরোধী হয়, কিন্তু বিহারে তা প্রতিষ্ঠানমুখী হতে চলেছে। অর্থাৎ ভোটের হার যদি কোনো রকম করে, এটা কি করে বলে আমি বলতে পারবো না, মানে বলে, তবে আমি এতদিন ধরে আমি যতটা বুঝতে পেরেছি, যদি ভোটের পার্সেন্টেজ কমে যায়, বিপুল পরিমাণে নয়, যেখানে 65% 67% ভোট গ্রহণ হয়, বিপুল পরিমাণে একেবারেই নয়, তো যে পরিমাণে ভোট গ্রহণ হয়েছে, তো এটা কিন্তু বেশিরভাগটা যায় শাসক গোষ্ঠীর উপরে। শাসক গোষ্ঠী যে শাসকে থাকে তাদের উপরে কিন্তু ভোটটা চলে যায়। যদি 80%-এর কাছাকাছি বা 70% ভোট, 75% 80% ভোট থাকে, তাহলে বুঝে যাবেন যে সরকার কিন্তু বদল হওয়ার চান্স হতে পারে, চান্স হতে পারে। আর যদি কোনো রকম করে এটা দেখা যাচ্ছে 67%, 65% এগুলো কিন্তু বিহারে তা প্রতিষ্ঠানমুখী হতে চলেছে বলে বিভিন্ন বুথ ফেরত সমীক্ষা দাবি। পূর্বাভাস যুযুধান 2 জোটের ভোটের ব্যবধান 3% কাছাকাছি হতে পারে। হায়দ্রাবাদের সাংসদ আসাউদ্দিন ওয়েসির দল মজলিস উই উত্তেহাদুল মুসলিম মিম 5টি দখল করেছিল, এবার তাদের আসন কমার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পুরো একেবারে বিহারের খেলা কিন্তু পুরো ঘুরে যেতে পারে। বিহারে আপনাদেরকে একেবারে গ্রাউন্ড লেভেলের ছবি দেখালাম, আর বিহারের খেলা কিন্তু ঘুরে যাবে নয়, যেটা আছে সেটা থেকে যেতে পারে বাংলার মানুষ। তবে আমি আপনাদেরকে বুথ ফেরত সমীক্ষা বা অনেক কিছু বিহার সম্বন্ধে যতটা জানি, বিহারে কিন্তু কোন রকম করে আপনাদেরকে ভোটের পরে আমি জানাবো, আপনারা ভালো বুঝতে পারবেন। বিহারে আশা করি 100 35 থেকে 45টার মধ্যে আসন থাকবে। এটা আমি পার্সোনালি বলছি আপনাদেরকে, যে আমার ব্যক্তিগত মত বলছি, 135 থেকে 45-এর মধ্যে কিন্তু আসন থাকবে বিহারে, আর সেটা পাবে এনডিএ সরকার। কোন রকম করে এনডিএ সরকারকে হারানো সম্ভব নয়। 135 থেকে 45-এর ভেতরেই থাকবে, আপনাদেরকে বলে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।